আজকে আমার এই লাইভটি দেখছেন এবং আগামীতে দেখবেন, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং স্বাভাবিক অবস্থাতেই আছেন। আসলে হঠাৎ করে লাইভে আসা এবং এই চ্যানেলের প্রথম লাইভে আসা আপনাদের সাথে কানেক্ট হওয়ার জন্য, যে আপনারা সকলেই অবগত আছেন যে আজকে যে আমাদের উত্তরা কামারপাড়া রাজাবাড়ি শাহী ঈদগাহ মাঠে যে ইসলাহী মাহফিলটি, সেটি কিন্তু আজকে বাদ মাগরিব শুরু হওয়ার কথা রয়েছে এবং এখানে কিন্তু প্রধান বক্তা হিসেবে আলোচনা করবেন পৃথিবীর বিভিন্ন দেশ সফরকারী বক্তা এবং বাংলাদেশের প্রসিদ্ধ একজন মুফতি সাহেব, মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেব। তো আপনাদেরকে সকলেই এই মাহফিলটিকে উপস্থিত হওয়ার জন্য এবং মাহফিলটি শুনে আগামীর আমলি জিন্দেগি গঠন করার জন্য সকলকে অগ্রিম শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি এবং দাওয়াত দিলাম যে আজকে বাদ মাগরিব আমাদের রাজাবাড়ির কামারপাড়ার যে মাহফিলটি, ইসলামী মাহফিলটি, নজরুল ইসলাম কাসেমী সাহেবের মাহফিলটি আপনারা সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা কিন্তু চলে আসবেন। এবং রাজাবাড়ি আপনারা লোকেশনটা দেই, যারা উত্তরা থেকে আসবেন তারা উত্তরা থেকে এসে আপনার হচ্ছে কামারপাড়া স্ট্যান্ডে নামতে পারেন। কামারপাড়া স্ট্যান্ডে নেমে একটা রিক্সাওয়ালারে বললে হবে যে রাজাবাড়ি শাহী মসজিদ যাবো, বিশ টাকা ভাড়া নেবে। এবং আর একটু সামনে এসে প্রত্যাশা মাঠের এখানে নামলে, এখান থেকে হেঁটে আসলে কাউকে বললেই দেখে যাবে রাজাবাড়ি শাহী মসজিদ কোনটা। ওখানে গেলেই কিন্তু আপনারা দুই থেকে তিন মিনিট লাগবে মসজিদে যেতে। এবং যারা মিরপুর থেকে আসবেন তারাও সেম শতাব্দী গাড়ি ধরে তারা এখানে আসতে পারেন। আর আপনার হচ্ছে প্রত্যাশা মাঠ নেমে কাউকে জিজ্ঞাসা করলেই রাজাবাড়ি শাহী ঈদগাহ মাঠ এবং শাহী মসজিদ যেখানে রয়েছে সেখানে আপনাদেরকে দেখিয়ে দেবে। এবং এখানে আরও বক্তব্য রাখবেন আমাদের টঙ্গীর বয়োবৃদ্ধ আলেম শায়েখ নজির আহমেদ এবং আমাদের একজন বিশেষ কারি রয়েছেন, উনিও কোরআন তেলাওয়াত করবেন। তো সকলকে এই যে আজকের ইসলাহী মাহফিল, এই নজরুল ইসলাম কাসেমী সাহেবের মাহফিল, রাজাবাড়ি ঈদগাহ মাঠের মাহফিল এবং রাজাবাড়ি শাহী মসজিদের মাহফিলে উপস্থিত হওয়ার জন্য অগ্রিম দাওয়াত করছি। এবং এখানে এসে আপনারা পরকালীন মুক্তির জন্য যে আমলের জন্য যে কথাগুলো হবে কোরআন এবং হাদিস থেকে, সে কথাগুলো মেনে ভবিষ্যৎ জিন্দেগি যেন পরিচালনা করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং পাশাপাশি আমার যে চ্যানেল, সেই চ্যানেল থেকে আমি নিয়মিত আমরা কিন্তু ইসলামিক কন্টেন্ট আপলোড করে যাচ্ছি। আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করে যাবেন। এবং অপসংস্কৃতি রোধে ইসলামী সংস্কৃতির বিকল্প নেই। আপনারা সকলেই অবগত আছেন যে এই যে বাংলাদেশের যে কালচার, যে অপসংস্কৃতি, আপনি যে কোনো যোগাযোগ মাধ্যমে যান, সোশ্যাল যোগাযোগ মাধ্যম বলেন, ফেসবুক, ইউটিউব, টিকটক, অশ্লীলতার সরাসরি, সেই অশ্লীলতার সরাসরি থেকে মুক্ত করার জন্য আমাদের যে ছোট্ট প্রয়াস যে হচ্ছে ইসলামিক বিনোদন দেয়া। আমরা জানি না যে এই আমাদের এই কন্টেন্টগুলো থেকে কতটুকু মানুষ শিক্ষা নিচ্ছে, কিন্তু আমরা এতটুকু আশ্বস্ত হইতে পারি যে এই যে আমার আঠারো জন ভাই এই টাইমে লাইভে আছেন, তারা এই সময়টা যদি টিকটক বা ফেসবুকের উলঙ্গ এবং বেহায়াপনায় যুক্ত থাকতেন, হয়তো সেই যুক্ত থেকে আপনারা না থেকে আমাদের এই যে কথাগুলো শুনতেছেন, এটাই আমাদের বড় পাওয়া। এবং পরকালে আল্লাহ কি দেবেন না দেবেন সেটা আল্লাহ একমাত্র জানেন। আমরা এই জন্যই আমাদের যে মূল উদ্দেশ্য যে অপসংস্কৃতি রোধে ইসলামী সংস্কৃতির প্রচার এবং প্রসার করাই আমাদের মূল মানে টার্গেট। আপনারা সকলেই আমাদেরকে সাপোর্ট করবেন। ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা আমাদের এই চ্যানেলগুলো থেকে, ক্ষুদ্র ক্ষুদ্র ছোট চ্যানেলগুলো থেকে আমরা যেন মুসলিম উম্মাহ এবং এই যে ঘুণে ধরা সমাজ এবং ঘুণে ধরা অপসংস্কৃতি, যেখানে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কোথায় রেখে যাব, এই যে একটা অবস্থা, এখান থেকে যেন আমরা ভবিষ্যৎ আমাদের দেশটাকে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মটাকে একটা যেন ভালো জায়গায় রেখে যেতে পারি এবং ভবিষ্যৎ প্রজন্ম যেন আমাদের দেখানো পথ অনুসরণ করে তারা তাদের ইমান এবং আকীদা নিয়ে বসবাস করতে পারে, এই ধরনের প্রচেষ্টাই কিন্তু আমাদের এই চ্যানেলগুলো ক্রিয়েট করা। এবং আমরা কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু আমরা এই ধরনের দেশ বরেণ্য আলেম ওলামাদেরকে মাহফিলগুলো কিন্তু আমরা কাভার করি এবং সেই মাহফিলগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলগুলোতে কিন্তু আমরা আপলোড করি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মুফতি আমির হামজা এবং নজরুল ইসলাম কাসেমী, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, মঞ্জুরুল ইসলাম আফেন্দি, খালেদ আব্দুল্লাহ আলামিন সহ দেশবরেণ্য সকল আলেমদের আলোচনা কিন্তু আমরা আমাদের এই চ্যানেলগুলোতে আপলোড করে থাকি। তো সো আপনাদের সকলের কাছে আকুল আবেদন যে ইসলামিক সংস্কৃতি ইসলামিক সংস্কৃতি প্রসারে আমাদের অপসংস্কৃতির মুখে ঝাড়ার বাড়ি মেরে আমাদের ইসলামিক সংস্কৃতিটাকে প্রচার এবং প্রসার করতে হবে। আহ একটু যেন আমরা যেন ভবিষ্যতে যেন আমাদের এই যে ধরা, এই যে পুষ্পে ধরা আমাদের পৃথিবীটাকে যেন আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা বসবাসযোগ্য পৃথিবী হিসাবে আমরা যেন গড়ে তুলতে পারি, সেই লক্ষ্যকে সামনে নিয়ে আমরা কিন্তু এই যে আমাদের যে ছুটে চলা, নিজের পকেটে টাকা খরচ করে দৌড়ানো, দুইশো কিলোমিটার, তিনশো কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার, দশ কিলোমিটার, বিশ কিলোমিটার দূরে গিয়ে নিজের পকেটের অর্থ খরচ করে কিন্তু আমরা এই যে মাহফিলগুলো আমরা কিন্তু কাভার করে আপনাদেরকে দেখার জন্য সুযোগ করে দিচ্ছি যে যেন আমরা আমাদের এই যে অপসংস্কৃতির রোধে যেন আমরা ইসলামী সংস্কৃতি প্রসার এবং প্রসার করতে পারি, ইহকালে মুক্তি, ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি যেন আমরা পাই, এই জন্য কিন্তু আমরা মূলত এই যে প্রোগ্রামগুলো করতেছি। একজন ভাই কমেন্ট করেছেন যে তুমি আমার একটু উপকার করবে, মেবি লিখতে চেয়েছিল গুগলে আমার একটু, ভাই আপনার কথা বুঝিনি, আপনি আবার সুলতান এসকে ভাই আপনি ক্লিয়ার করুন যে আপনি কি বোঝাতে চেয়েছেন ক্লিয়ারভাবে লিখুন। তো সকলকে আবারও বলছি, যে সমস্ত ভাইয়েরা আপনারা আজকে উত্তরার দিক থেকে আমাদের নজরুল ইসলাম কাসেমী সাহেবের মাহফিলে আসবেন, উত্তরা টঙ্গী, তারা কামারপাড়া কামারপাড়া স্ট্যান্ডে নেমে একটা রিক্সাওয়ালাকে বললে হবে যে আমরা রাজাবাড়ি শাহী ঈদগাহ মাঠ এবং মসজিদে যাব, বিশ টাকা ভাড়া নেবে, আপনাদেরকে নেমে দেবে। এবং যারা মিরপুরের দিক থেকে আসবেন তারা প্রত্যাশা মাঠে গাড়ি থেকে নামবেন, নামার পরে আপনারা কিন্তু ওখানে যে কাউরে বললেই তারা কিন্তু জিজ্ঞাসা করে দেবে, দেখিয়ে দেবে যে মাঠটি কোথায়, আমাদের যে মাহফিল স্টেজ অথবা যে মসজিদে মাহফিল ইসলামী মাহফিল হবে সেটা কিন্তু দেখিয়ে দেবে। তো সকলকে বলছি যে আজকের এই যে দিনই ইসলাহি মাহফিল, মানে আমাদের নিজেদের ভিতরে যে জিনিসগুলো প্রয়োজনীয় আমলগুলো, সেই আমলগুলো দেখিয়ে দেবে। আমরা জানি যে আমাদের শায়েখ মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেব কিন্তু খুব জ্ঞানগর্ভ আলোচনা করেন। উনি কিন্তু এই অন্য অন্য আলেমদের মতো না, উনি কিন্তু সবসময় কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে আলোচনা করে থাকেন। তো আপনাদেরকে সকলকেই অগ্রিম দাওয়াত, এবং যেহেতু সময় খুব সন্নিকটে, আজকে বাদ মাগরিব অল্প কিছু সময় পরেই কিন্তু হুজুরের মাহফিলটি শুরু হবে, ইসলাহী মাহফিলটি শুরু হবে। তো সকলকে বলবো যে আপনারা সকলেই আসবেন এবং আমাদের এই যে আমাদের এই চ্যানেলের কন্টেন্টগুলো দেখবেন। ইনশাআল্লাহ আমরা ভালো কিছুই করবো আপনাদেরকে সাথে নিয়ে। ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের সাথে থাকেন, ভবিষ্যতে দেশ বরেণ্য সকল আলেম ওলামাদের কোরআন তেলাওয়াত, ইসলামিক আলোচনা, জুম্মার বয়ান সহ থেকে শুরু করে নিয়ে সমস্ত প্রকার কন্টেন্ট আমরা এখানে আপলোড করব, যাতে করে আমরা যেন এই ঘুণে ধরা যে সমাজ এবং যে অপসংস্কৃতির হাত থেকে আমরা বাঁচতে চাই এবং আমাদের দেশকে বাঁচাতে চাই, এই কাজগুলো আপনাদেরকে সাথে নিয়ে করতে চাই। ইনশাআল্লাহ আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন এবং আজকের মাহফিলটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আশেপাশে যে সমস্ত ভাইয়েরা আছেন অবশ্যই রাজাবাড়ি কেন্দ্রীয় মসজিদে আসবেন এবং আমাদের নজরুল ইসলাম কাসেমী সাহেবের মাহফিলটিকে সাফল্যমণ্ডিত করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুই এত কথা করে থাকি তো। আরে।